আহা, ল্যাংড়ায়া তার খোড়া, ল্যাংড়ায়া তার কানা খোড়া হলে পরে ছেলে, ধুলা ঝাড়া তব মা টান দিয়া নাই কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজারো দোষ গোপন রাখিয়া তবু মায়ে পালে। জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম ভাবিয়া বলে, জান্নাত মায়ের পায়ের তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে, করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। তিনজন জান্নাতে যাবে না, তিন প্রকারের মানুষ জান্নাতে যাবে না। কয় প্রকার?
মামলুকা ইয়াসমিন নামে পাঁচশো টাকা।
মামলুকা ইয়াসমিন পাঁচশো টাকা। তিন প্রকারের মানুষ জান্নাতে যাবে না। জোরে বলেন কয় প্রকার? বলে দিব, বলে দিব। তো দশটা করে টাকা দিবেন মসজিদের জন্য। এ দেখেন এক বাবা হাত ঢুকাচ্ছেন পকেটে, বিসমিল্লাহ, হাত ভরেন, দশটা করে টাকা। একটা কথা বললাম, সর্বপ্রথম মসজিদ নবী কোথায় বানিয়েছিলেন? নিজ হাতে। পয়সা দিয়ে শুনেছেন, মনে থাকবে। মসজিদটার নাম মসজিদে কুবা।
নাজমা খাতুন দুশো টাকা। নাজমা খাতুন
নাজমা খাতুন দুশো টাকা। এই যে দেখেন এক বাবাজি দুশো টাকা, এক ভাই দুশো টাকা, বিশ টাকা, এক ভাই দশ টাকা। এ দেখেন এক বাবা আমার তিরিশ টাকা দিয়েছে, একজন পঞ্চাশ টাকা। সুবহান আল্লাহ, একদম গরিব না থাকলে দিবেন, একজন পঞ্চাশ টাকা। দান করিলে কমে না ভাই, দান করিলে বাড়ে। আমার তোমার কথা নয় গো, হাদিস কোরআনে বলে। আল্লাহ বলেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তোমরা এক দিবা, আমি তোমাদের দশ দিব। আল্লাহ বলেন ওয়াইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো আমি অবশ্যই তোমাদের বৃদ্ধি করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করেন। আল্লাহ যে হালে রেখেছে, ভালো রেখেছে, সুস্থ রেখেছে, সুবহানাল্লাহ। কেউ হসপিটালে তড়পাচ্ছে, কেউ নার্সিং হোমে হেরাফেরা করছে, কেউ ব্যাঙ্গালোর, কেউ ভেলোর নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। আমি আপনি যাই থাকি, সুবহানাল্লাহ, সুস্থ তবিয়তে বসে আছি, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত। একজন বাবু পঞ্চাশ টাকা, আর একজন বাবু পঞ্চাশ টাকা, দেখেন তো মাশাআল্লাহ, হারকাতে বরকাত। হ্যাঁ, আমার দাদা মাওলানা সাহেব, হ্যাঁ খাওয়াটাও খেয়েছেন?
ওই লোকগুলো থাকলে মনে
হ্যাঁ খেয়েছেন? আপনাদের পুরাতন ইমাম অনেকদিন সেবা করেছেন পালসাহারে, সুবহানাল্লাহ, ওনাকে ভুলবেন না, সেবা করবেন, ভালোবাসবেন। আলিমদের ভালোবাসা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে কিছু লোক থাকে বাবা, স্বার্থ ফুললে কেটে পড়ে।
এই মেলা টাকা এই বাচ্চাটা অনেকগুলো টাকা দিল, এই ওখানে দে, ওখানে
হ্যাঁ, স্বার্থ ফুরালে কেটে পড়ে। আমার প্রয়োজন যতক্ষণ আমি জালসাতে আছি
আরো নিয়ে যা,
হ্যাঁ হয়ে গেছে, যাবে।
ভালোবাসা আছে, জালসা শেষ
ভালোবাসি।
তারপরে আর ভালোবাসা নেই। এরকম মন মানসিকতা যাদের থাকে তারা কখনো লাভবান হতে পারবে না। একজন আলিম সাহেবের সঙ্গে দেখা হলো আপনার, আপনি পালসাহা, আপনি কঞ্জিপুকুর, আপনি কি বলে পেতনি দিঘির, কোনো জায়গায় আপনার সাথে দেখা হয়ে গেল, কি খুব বড় মহব্বত ভালোবাসায় সালাম মুসাফা, আসেন হুজুর চা খান। হ্যাঁ, বা হুজুর যদি দেখা গেল হুজুরই হয়তো বলবে যে আপনি কেন দিবেন, আপনি মেহমান, তো আমি পয়সাটা দিয়ে দিই, এরকমও তো হয়ে যেতে পারে। হ্যাঁ, এই যে ভালোবাসাটা, নাবি বলেছেন আলিমের সঙ্গে ভালোবাসার কারণে কিছু লোক গুনাহ করে পাহাড় পরিমাণ গুনাহ করে দিবে, তবুও আলিমের ভালোবাসায় আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দিবে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। জি, তো বলে দিব তাহলে, এবার বলতেই হবে যে তিনটা লোক, তিন প্রকারের মানুষ জান্নাতে কারা কারা যাবে না। নবী বলছেন তিন প্রকারের মানুষ জান্নাত যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? এক, ধ্যান দিয়ে শুনবেন। এক, যার সাবালিকা মেয়ে বেপর্দা ঘুরে বেড়ায়, বাপ পর্দার জন্য কড়াকড়ি করে না, বাপ জানে নিষেধ করে না, বাপ দেখে মানা করে না। নবী বলছেন সে বাপ যদি হজ করেও আসে, তাহাজ্জুদ পড়ে রাত রাত, তবুও সে জান্নাতে। দুই, যার স্ত্রী বেপর্দা হয়ে হাটে বাজারে মেলাতে ঘুরে বেড়ায়, স্বামী দেখে নিষেধ করে না, বাধা দেয় না, পর্দার জন্য কড়াকড়ি করে না, সেই স্বামী জান্নাতে যাবে না। তিন, নবী পাক বলছেন আরিয়াতুন কাসিয়াতুন মায়েলাতুন মমিলাত, যে মেয়েরা এমন চুস্ত টাইট ফিটিং কাপড় পরিধান করে এবং নিজেকে সাজিয়ে গুজিয়ে, দেখবেন না মুখ ভরা লিপস্টিক, মুখ ভরা পাউডার, মাস্কারা, কত কি কত কি, একশো টাকা মাশাল্লাহ, কত কি দিয়ে আর সেজে গুজে রাস্তাতে বেরিয়েছে, মনে হয় না যে মেয়েটা কাপড় পরে যাচ্ছে, এরকম মনে হয় না? আজকাল তো বেশি বেশি দেখা যায়। কথা ঠিক বলছি না ভুল? অঙ্গ খোলা, পিঠ খোলা, দেহ খোলা, এইরকম মেয়েদের ব্যাপারে নবী বলেছেন এরা দলে দলে যাবে জাহান্নামে। হলো, বুঝে গেছেন? ওটা আমার প্রশ্ন নয়, ওটা আপনার প্রশ্ন। আমার প্রশ্নটা আমাকে সারতে দেন আগে। তিন প্রকারের মানুষ জান্নাতে যাবে না বলেছিলাম, জানা হয়ে গেল। এক, যার সাবালিকা মেয়ে বেপর্দা, বাপ জানে নিষেধ করে না, পর্দার জন্য তড়া কড়াকড়ি করে না, সে বাপ তাহাজ্জুদ পড়ে পড়ে মরলেও জান্নাত পাবে না। দুই, যার স্ত্রী বেপর্দা, সে স্বামী জান্নাত যাবে না। যে মেয়ে ছেলেরা বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় আর সেজে গুজে, দেখেন মেয়েরা, মেয়েদের জন্য নামাজ পড়া পাঁচ ওয়াক্ত ফরজ, পর্দা করা চব্বিশ ঘন্টা ফরজ। বলুন সুবহানাল্লাহ। পর্দা করা একমাত্র স্বামীর জন্য সর্বদেহের কাপড় খুলে দিতে পারে, জায়েজ আছে। স্বামীর জন্য সাজা জায়েজ আছে, স্বামীর জন্য যত সাজতে পারে ঘরের মধ্যে জায়েজ আছে। সেজে গুজে বাইরে বেরিয়ে অপরকে রূপ দেখাবে, ঝলক দেখাবে, স্টাইল দেখাবে, হ্যাঁ ঠোঁট দেখাবে, আপনার কানের দুল দেখাবে, মাথার ফুল দেখাবে, হারাম আছে, সম্পূর্ণ নাজায়েজ আছে। এই মেয়েটাও জাহান্নামে যাবে, এর কারণে তিনজন জাহান্নামে যাবে। একটা বাপের বেটি চাইলে বাপকে জান্নাতি বানাতে পারে, একটা বাপের বেটি চাইলে বাপকে জাহান্নামি বানিয়ে দিতে পারে। এজন্য মাদেরকে বলবো, মা, কেউ চাইবে না যে আমার বাপ জাহান্নামে যাক, কেউ চাইবে না যে আমার স্বামী জাহান্নামে যাক। তোমরা শুধরে যাও, তোমরা পর্দা পশিদায় থাকো, তোমরা পরহেজগার হয়ে যাও, তোমরা মা ফাতেমার দাসী হয়ে যাও। মা ফাতেমার কথা শুনুনি? মা ফাতেমার কথা শুনুনি? মা ফাতেমা একদিন খুব কান্না করছেন। হযরত আলী আসলেন নামাজ পড়ে বাড়িতে, দেখছে ফাতেমা কান্না করছেন। ফাতেমা কান্না করো কেন বলো? মা ফাতেমা বলেছিল, স্বামী, কি বলবো তোমাকে আমি, আজকে রাত্রিবেলা স্বপ্নে দেখে যোগে দেখলাম আমার আব্বা জান আমার বিছনার পাশে এসে কি যেন তলাশ করছে। আমি আমার আব্বাজানকে জিজ্ঞেস করলাম, আব্বাজান তুমি কাকে তলাশ করছো, কি তলাশ করছো বলো? আমার আব্বাজান আমাকে বলল, বেটি রে, আমি তোমাকে নিয়ে যাওয়ার জন্য তলাশ করছি। তুমি তো সেহরি খাবে আলীর সাথে, আজকে রোজা ধরবে আলীর সাথে, তবে তোমার ইফতারিটা হবে আমার সাথে। যেটা বলুন সুবহানাল্লাহ। স্বামী গো, এরকম স্বপ্ন দেখলাম আমি আমার আব্বাকে, মনে হয় আমি আর থাকবো না দুনিয়াতে। তবে স্বামী, দুনিয়া থেকে যাওয়ার আগে তোমার কাছে দু তিনটা কথা বলবো আমি, তিনটা কথা বলবো আমি। এক নাম্বার কথা, আমি যদিও নবীর বেটি, তুমি আমার মাথার তাজ স্বামী, যার স্বামী রাজি তার বিবি জান্নাতে। আমার আব্বা জান বলে গেছে, যার উপরে স্বামী রাজি সে বিবি জান্নাতে, যে বিবির উপরে স্বামী রাজি সে স্বামী জান্নাতে, আর যে স্বামীর উপরে বিবি রাজি বিবি জান্নাতে। স্বামী গো, আমি জানি না আমার চলাফেরাতে ভাব ভঙ্গিতে কাজে কর্মে তুমি আলী যদি দুঃখ পেয়ে থাকো আমায় ক্ষমা করে দিও। তুমি ক্ষমা না করলে কাল কিয়ামতের মাঠে মাবুদ আমার আমাকে মাফ করবে না। যেটা বলুন সুবহানাল্লাহ। কে বলছে এটা? নবীর বেটি ফাতেমা। আর তাহলে স্বামীর মর্যাদা কত? তিরমিজি শরীফ প্রথম খণ্ডের হাদিস, ক্বাল আন-নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বলেন, লাউ কুনতু আমারা ইয়াসজুদা আহাদান লিআহাদিন লামারতুল মারাতান তাসজুদা লিজাওজিহা। আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউকে যদি সাজদা করার হুকুম থাকতো, আমি নারী জাতিকে বলতাম তোমরা তোমার স্বামীর পায়ে সেজদা করো। যেটা বলুন সুবহানাল্লাহ। তাহলে স্বামীর মর্যাদা কত? আজকালকার মেয়েরা স্বামীর মর্যাদা বুঝেও না, স্বামীর মর্যাদা দেয়ও না। ওই যে কোচে একশো টাকা তো দেয় না মাসে, তোর কথা কি শুনু? আর দিদি দিচ্ছে হাজার টাকা, বলো তো স্বামীর কথা শুনবে? কিন্তু নবী বলছে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার হুকুম থাকলে আমি নারী জাতিকে বলতাম তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো। এত বড় স্বামীর অধিকার, এত বড় স্বামীর হক। বলুন সুবহানাল্লাহ, যেটা বলুন সুবহানাল্লাহ। তাহলে আশা করছি আমার এদিকার মায়েরা বুঝি স্বামীর কথা মানে, স্বামীর কথা শোনে, নাকি শোনে না?
স্বামী যদি মানা করে বাপের বাড়ি যাস না, তো কি চলে যায় না? মানে যে মেনে স্বামীর কথা শুনে যে বউ বাড়িতে থেকে যায়, আর বাপ যদি মরেও যায় আর স্বামী যদি মানা করে আর দেখতে না যায়, তাহলে ওই মেয়েটার কারণে ওর বাপকে আল্লাহ জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। শুধু স্বামীর কথা শোনার কারণে আর ধৈর্য সবুরের কারণে বদলে আল্লাহ তার বাপকে জান্নাতি করবে। বুঝতে পেরেছেন? যাই হোক, আর আমি একটা কথা প্রশ্ন করেছিলাম, তিন প্রকারের মানুষ মরার পর তাদের মুখ থাকবে না কাবা শরীফের দিকে, বলেছিলাম না? শুনবেন? শুনতে রাজি আছেন? তো কিছু আর দেওয়া যাবে? মুসলমান থকে না, দান করে থকে না, আমল করে থকে না। আরে পঁয়ত্রিশ হাজার মেরে দিল গো, তারপরেও মুসলমান থকছে না। অবাক, আমেরিকা, ব্রিটেন, ইহুদি, খ্রিস্টান সবাই পারিশান। আটচল্লিশ ঘন্টাতে যাদেরকে শেষ করে দেওয়ার কথা, আজকে ছ মাস হয়ে গেল তাদেরকে শেষ করতে পারছে না। বলুন সুবহানাল্লাহ। এর নাম মুসলমান। এই যে দেখেন পাঁচশো টাকা আমার দিওয়ানা, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আর কেউ বাকি ছেন? কোনো সভাপতি, কোনো সেক্রেটারি, কোনো ক্যাশিয়ার, আমার কোনো ভাই, কোনো বোন, কেউ বাকি আছে? একটা গজল পড়ব, টাইম অনেক হয়ে গেল, একটা পার হয়ে গেছে, তারপরে প্রশ্নের উত্তর দিব, বিদায় নিব।